নর্মদা বাঁচাও আন্দোলনে নেমেছিলেন আমির খান, গুজরাটে ফানা রিলিজ হয়নি, আর থাকে তো। অনির্বাণ চক্রবর্তীকে নকল করা সম্ভব?
হ্যাঁ, ঋত্বিক চক্রবর্তীকে, ঋত্বিক চক্রবর্তী আমি
ঋত্বিক চক্রবর্তী কি বলছিস, নকল করবো?
করে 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 ভালো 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 কর না কর না।
করে দেবো, করে দেবো। তাদের ব্যক্তিত্ব এমন হয় যে তাদের পরবর্তী প্রজন্ম অনেক সময় ছোটবেলা থেকে বাবার কাছে
হুম।
অবদমিত হয়ে থাকে।
অবদমিত হতে হতে সে আর প্রকাশ পায় না।
বাংলা।
আসলে যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলতে চাইছি, দেখ পুরো পুরো বিষয়টা যদি এটা কৌশিক সেন হয়ে গেল,
ট্রু,
তো সেইটা।
একই ডায়লগ কতভাবে আবিষ্কার করা যায় সেটা ঋত্বিক চক্রবর্তীকে দেখলে, অভিনয় কিরম মখমলের মতন মোলায়েম হয় সেটা অনির্বাণ চক্রবর্তীকে দেখলে।
হুম। এত বছর পরে কি করে অভিনয় করার সময় এতটা ইনোসেন্টলি অ্যাওয়্যার থাকা যায়, কৌশিক গাঙ্গুলিকে দেখে দেখতে হয়।
ওরে বাপরে বাপ, ও তো মানে কি বলবো।
হ্যাঁ, মানে এইটা কেন হচ্ছে না, এটা তাহলে এটা ভাবে করবো, এটা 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 তাহলে কি এটা করবো, ঠিক হচ্ছে ঠিক হচ্ছে ভাই।
হ্যাঁ, এবার কৌশিক গাঙ্গুলি জিজ্ঞাসা করছে।
আমাকে জিজ্ঞেস করছে, আমি আমি কৌশিক দা কি বলবো তোমার। হ্যাঁ হ্যাঁ, সেটা তো
রাইট। নতুন বছর পড়ে গিয়েছে এবং নতুন বছর আসার পরই আমাদের মধ্যে সবার একটা রেজলিউশন নেওয়ার কিন্তু ভীষণ প্রবণতা দেখতে পাওয়া যায়। মানে যা যা ভুল করে এসেছি সেই সেই ভুলগুলো যেন আর না করি, মানে নিজের সাথে যেন সত্যিটা বজায় রাখি। কিন্তু কতটা সত্যি কথা বলে উঠতে পারি আমরা রোজ দিন? নিজেদের কাছে কি সত্যি আয়নাটা ধরতে পারি? আর এত যখন সত্যি কথা বলার প্রবণতা আমার মধ্যে এই মুহূর্তে জাগছে, নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ ইতিমধ্যেই আপনারা ভালোবাসায় ভরিয়ে তুলেছেন, যা দেখেছেন সত্যি বলে সত্যি কিছু নেই। আর আজকে সেই নিয়ে কথা বলার জন্য আমাদের সাথে ইতিমধ্যেই রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন suhotra মুখোপাধ্যায় এবং রাহুল banerjee.
নমস্কার,
welcome, কেমন আছো তোমরা দুজনেই?
খুব ভালো আছি, খুব ভালো আছি।
আমিও ভালো আছি, আমিও ভালো আছি।
খুব সত্যি কথা, মানে একদম হৃদয়ে হাত রেখে বলার মতো ভালো আছি একদম।
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, নতুন বছরটা যে শুরু হলো আর কি, রেজলিউশন নেওয়ার কথা বলছিলাম, কতটা রেজলিউশনে বিশ্বাস করো এখনো নেওয়ার, নাকি মনে হয় রোজই তো ভাঙে, রোজই তো নিতে হয়? রাহুল দা প্রথম।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। একটা দিন দিন যদি অপেক্ষা করতে হয় আমাকে যে পয়লা জানুয়ারিতেই একটা কিছু করবো বা ছাড়বো, ধরো স্মোকিং ছেড়ে দেবো আমার পয়লা জানুয়ারি অব্দি অপেক্ষা করে, বা জিম শুরু করবো, তাহলে সেটা কোনোদিন কাজ কার্যকর হওয়ার কথা নয়। আমার বহুবার করে দেখেছি, কাজ হয়নি। এখন বয়স হয়ে গেছে, বিশ্বাস না করার মতন।
যাই হোক, এটা আবার আমি সত্যি বলে মানলাম না, কারণ রাহুল দাকে দেখলে কিন্তু একেবারেই বোঝা যায় না বয়সের কাছে ফিটেস্ট অ্যাক্টর suhotro.
আমারও সেম, আমারও মানে আমি মানে চেষ্টা বহু ভাগ করেছি রেজলিউশন নেওয়ার, এবং প্রতিবারই আমি হিস্টোরিক্যালি ফেল করেছি। তো আমার মনে হয় এখন এই সময় এসে আমার মনে হয়েছে যে এগুলোর কোনো মানে নেই। রেজলিউশন যেটা নেওয়া যায় বা নেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে খুবই ছোটো ছোটো রেজলিউশন, সেটা বছরের ওই বছরের ওপর ছেড়ে দিই না, মানে যেটা সম্ভব অ্যাচিভ করা, সপ্তাহে উইকলি হোক বা ডেলি হোক, সেইগুলো যদি করা যায় সেরকম রেজলিউশন নিই, কিন্তু বছরের রেজলিউশনটা আর নিই না, মানে যেটা হবে না সেইটা নিয়ে কোনো লাভ নেই, এই আর কি।
রাইট। আচ্ছা, এখন যেখানে দাঁড়িয়ে আমরা একান্নবর্তী পরিবারের জায়গায় নিউক্লিয়ার ফ্যামিলির একটু বেশি আধিক্য দেখতে পাই, তো সেই জায়গাটা দাঁড়িয়ে তোমরা একান্নবর্তী পরিবারেই কাজ করলে আর কি, এতজন কাস্ট মিলে বাঙালি পরিবার, আর বাঙালি পরিবারের ডাক নামের একটা বিশাল ব্যাপার থাকে, তো এখানে একটু আমি তোমাদের চরিত্রের নামগুলো একটুখানি শুনবো।
আচ্ছা, আমাদের চরিত্রের নাম হচ্ছে, আমার চরিত্রের নাম হচ্ছে সাদিক।
ওকে,
এটাই তো প্রশ্ন।
একটু একটু আলাপ করে নি সাদিকের সাথে আগে।
সাদিকের নামটা শুনেই বোঝা যাচ্ছে তার ধর্মীয় অবস্থানটা কোথায়, এবং ঋত্বিক যে চরিত্রটি করছে সে একেবারেই তার বিপ্রতীপে অবস্থান করছে।
হুম হুম হুম
এটুকুনি বলার। আমার অবস্থানটা মূলত পলিটিক্যাল অবস্থান এবং ধর্মীয় অবস্থান এই গল্পে।
আর চরিত্র যে সব মানে বিরাট যে কিছু তার ব্যাক স্টোরি বলা আছে গল্পে তাও না, তারা খুব
আচ্ছা। হুম হুম
সবাই স্বপ্নে পাওয়া
হ্যাঁ হ্যাঁ এবং তারা খুবই একটা একটা ঘটনার উপর বেস করে সেই চরিত্রগুলো আসে এবং তাদের আর কি ধারণ ধারণ করা হয় এবং তারা গল্প অনুযায়ী কোথায় গিয়ে আলটিমেটলি পৌঁছচ্ছে সেটার উপর ডিপেন্ড করছে।
ধারণ করা হয়।
আমার চরিত্রের নাম যেমন আবির, এবং আমি কৌশিক কৌশিক দা মানে কৌশিক গাঙ্গুলি যে চরিত্রটি করছেন তার ছেলে, এবং আমার মানে আমার চরিত্রটা খুবই একজন দমে থাকা, খুবই ভদ্র, খুবই ইনকনফিডেন্ট একটা চরিত্র। সেও এই গল্পের মধ্যে ওরমভাবেই নিজের রাস্তা খুঁজে পাওয়ার চেষ্টা করছে।
যেমন চার্লি চ্যাপলিনের সম্বন্ধে মার্লন ব্র্যান্ডো বলেছিলেন যে অত বড় অভিনেতা কিন্তু ছেলেকে সবসময় দমিয়ে রাখতেন। এবার প্রচণ্ড সফল মানুষ, তাদের ব্যক্তিত্ব এমন হয় যে তাদের পরবর্তী প্রজন্ম অনেক সময় ছোটবেলা থেকে বাবার কাছে
হুম
অবদমিত হয়ে থাকে।
অবদমিত হতে হতে সে আর প্রকাশ পায় না।
হুম
এই প্রসঙ্গে একটা এমনি কথা বলি যে এই সিনেমায় বাকি যারা আছেন, সুহোত্রর প্রতি সম্মান রেখেই বলছি, তারা তো সবাই বাঘা বাঘা নাম, কৌশিক গাঙ্গুলি, কৌশিক সেন, ঋত্বিক চক্রবর্তী, অনির্বাণ চক্রবর্তী, পরমব্রত চ্যাটার্জি,
হুম হুম
অনন্যাদি
অনন্যা চ্যাটার্জি, সৌরসেনী, অর্জুন চক্রবর্তী, মানে সৌরসেনী অর্জুন ওর ওরই যদি ধরি, বাকিরা তো অনেকেই নামকরা অভিনেতা, কিন্তু অনেক সিনিয়র।
অনেক সিনিয়র আমাদের থেকে অনেক।
কিন্তু সিনেমা থেকে যখন লোকে বেরোবে, ওরা সুহোত্রকে সঙ্গে নিয়ে বেরোবে, ও এত ভালো অভিনয় করেছে।
হুম, এটা রাহুল আমাকে ভালোবাসে তাই বলছি,
না না, বাকি বাকিদের কাউকে ফেলে বেরোবে বলছি না, আমাদের এগারো জনের মতন
না,
একদমই তাই।
suhotro একটা অসাধারণ কাজ করেছে এই ছবিতে।
হুম।
আচ্ছা, মানে বোঝা যাচ্ছে যে পরিবারের লেগেসিটাকে একেবারে বয়ে নিয়েই বেরোবে
একদম একদম।
হ্যাঁ
সবাই, যে পরিবার যেহেতু। আচ্ছা, যেহেতু রাহুল
আমরা একসাথে খাওয়া দাওয়া করতাম রেগুলার, আমাদের বাড়ি থেকে খাবার নিয়ে আসতাম আমি, সেখানে আমরা সবাই শেয়ার করতাম পেঁয়াজ
হ্যাঁ। ও হো,
পরিবারই,
পোস্ত।
পেঁয়াজ পোস্ত, ও হো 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 হো, আবার মনে পড়ে গেল।
তো আমরা সত্যি খুব মজা করেছি,
রাইট। ও আচ্ছা, মানে আমরা এমনি জেনারেলি প্রশ্নটা করি যে সিনেমাটা শুটিং এ কতটা মজা করলে, তুমি
ওই আগেই বলে দিল রাহুল,
আমরা প্রচুর মজা করেছি।
অ্যাকচুয়ালি বললে যে মজা করেছে।
প্রচুর মজা করেছে।
আর পরিবার যেখানে থাকবে ঠোকাঠুকিও তো লাগবে, সেটা বোধহয় শুধুমাত্র অনস্ক্রিনের জন্য।
হ্যাঁ, সেটা অনস্ক্রিনের জন্য, কারণ এইখানে যারা ছিল তারা খুব সিকিওর নিজেদের জায়গা নিয়ে।
হুম হুম
আমি বারো জন ভালো অভিনেতার নাম বললাম, আমি একজনের নাম ভুলে গেছিলাম বলতে, কাঞ্চনদা, what a fantastic performance.
এবং ফাল Falguni দা।
Falguni দা তো বটেই, কাঞ্চনদা কি দারুণ।
হুম হুম।
মানে এরা প্রত্যেকে নিজেরা এত বছর ধরে কাজ করে নিজেদের জায়গাটা এমনভাবে তৈরি করেছে, বা নতুন প্রজন্মেরও যারা Suhotro, Sauraseni, Arjun, they are secure bunch.
জায়গাটা
এদের কে বেশি ক্লোজ দিচ্ছে, কে বেশি মাস্টার হচ্ছে, কে বেশি, এইগুলো নিয়ে কোনো, ফলে ঠোকাঠুকি কেন হবে? যখন স্বার্থের সংঘাত নেই সেখানে তো ঠোকাঠুকির কোনো প্রশ্ন নেই।
ওই জন্যই বললাম অনস্ক্রিনের জন্য,
ম্যাক্সিমাম হচ্ছে আমার সিগারেটটা তুই চুরি করে কেন খেয়ে নিলি, এর বেশি কিছু হতে পারে না।
যেখানে পেঁয়াজ পোস্তটা সবার মধ্যে শেয়ার হচ্ছে তখন বাকি জিনিসগুলোও শেয়ার হয়ে যায় আর কি, আমরা বুঝতেই পারছি। হ্যাঁ, তুমি বলছো
এবং আমার কাছে তো এটা পুরোটা একটা মাস্টার ক্লাসের মধ্যে, যেটা বলছিল রাহুল দা, মানে আমরা, আমি, সৌরসেনী এবং অর্জুন মোটামুটি প্রায় একই সময়, অর্জুন তো আমার থেকে অনেকটাই সিনিয়র। তো মানে আমার কাছে এটা একটা শেখার জায়গার মতো একটা ছিল, কারণ এত গুণী গুণী মানুষজন এবং তারা এত বছর ধরে কাজ করছে, এবং আমার মনে হয় একটা অভিনেতার গ্রো করার জায়গা এক্সপিরিয়েন্স, যে যত কাজ করে তার এক্সপিরিয়েন্স তত বেটার হয়। এবং এই মানুষজন যারা রয়েছে তারা এত কাজ করেছে, তাদের এক্সপিরিয়েন্স এমন একটা জায়গায় রয়েছে, এটা তাদের থেকে প্রত্যেক তাদেরকে দেখলেই একটা একটা শেখার জায়গা আছে। মানে রাহুল দা যেমন প্রচণ্ড সাপোর্টিভ একজন কো অ্যাক্টার, আমাদের ঋত্বিক দা এই কথাটা বলেছিল, একটা অভিনেতার কাজ শুধুমাত্র অভিনয় করা না, ভালো কো অ্যাক্টার হওয়া, তো সেটা এখন খুব ইম্পর্টেন্ট। রাহুল দা যেমন খুব সাপোর্টিভ একজন অভিনেতা, সবসময় চেয়ার আপ করে, খুব ভালো হচ্ছে কর। কৌশিক দা মানে বাবান দা, ডেডিকেশন শেখার মতো, মানে শেখার মতো, আমি অবাক হয়ে গেছি দেখে। মানে এই মানে এত বছর পরে কাজ করে করে একটা সময় কি হয়, আমরা একই কাজ বহু বছর ধরে করতে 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 আমরা জেনে যাই যখন যে আমি এটা পারি, এটা এরমভাবে করবো, এটা এরমভাবে করবো, এটা এরমভাবে করবো, এরমভাবে আমি সাজিয়ে নেবো ব্যাপারটা, এটা আমার চেনা আমার।
এটা আমার চেনা মাঠ।
মানে একটা ছোট্ট যে বলছে ডেডিকেশনটার কথা,
হ্যাঁ,
হুম
আমরা কোয়েলের বাগানে
হুম
ওটা কি জুন মাসের মাঝখানেই বলবো, তুমুল গরম, মানে স্যান্ডো গেঞ্জি না পরলে ভিজে যাচ্ছি।
হুম হুম
সেখানে কৌশিক সেন একটা যে থ্রি পিস স্যুট পরেছেন, সেইটা একবার যে উনি পরেছেন তারপর ওনার কোনো বোধ নেই, ওনার ঠান্ডা গরম কি হচ্ছে, আমরা বলছি কি গো কষ্ট হচ্ছে না।
হুম।
চরিত্রটার মধ্যে।
এই যে শেখার জায়গা, একটু একটু
কয়েকবার বলছে হ্যাঁ হচ্ছে, ঠিক আছে, এটা চরিত্রের মধ্যে। তো মানে শেখার মতো, মানে এই সময় এসে ওই ডেডিকেশনটা ধরে রাখা, মানে এবং সেটার জন্য এফোর্ট দেওয়া, এটা তো মানে খুব, মানে গরম হচ্ছে তাও গরমটা মানিয়ে নিয়ে সেটাকে অ্যাক্লিটামাইজ করা নিজের সাথে, সেটা তো ইজি ব্যাপার নয়।
মানে শেখার মতো।
এটা সেই এফোর্টটা দেখা যায় না, কিন্তু সেই এফোর্টটা একটা অভিনেতা বুঝতে পারে সে কতটা এফোর্ট দিচ্ছে।
হুম,
তো সেটা শেখার মতো। এবং, এবং যেমন রাহুলদা বললো এই কোটটার কথা, আরেকটা জিনিস যেমন আমাদের বারো জন রয়েছি এবং একটা সিন আমাদের চারবার করে কি পাঁচবার করে করতে হতো, এবং যখন পুরো মাস্টার হয়ে গেল, ক্লোজ হচ্ছে গেল, ক্লোজও প্রত্যেকজনকে প্রত্যেকের ডায়লগ বলতে হতো। আমরা হয়তো অনেক সময় ডায়লগ জাস্ট বলে দিলাম, কিন্তু বাবানদা মানে সেইটাও মানে ফ্রেমে নেই, ফ্রেমের বাইরে রয়েছে, তখনও যা যা পশ্চার করেছিল, দাঁড়িয়েছিল, হেঁটেছিল, সে চুরুটটা খেয়েছিল, সে প্রত্যেকটা জিনিস করছে। তো সেটা একটা শেখার মতো, মানে আমরা যারা নতুন, আমরা যারা আমরা যারা বোঝার চেষ্টা করছি যে কীভাবে আমরা ভবিষ্যতে কাজ করবো, কীভাবে কী মেন্টালিটি রাখবো, তো সেই জায়গা থেকে মানে এই জিনিসগুলো শেখার মতো। মানে আরও শুধু বাবানদা কেন, সবাই, মানে বাকি সবাই যারা রয়েছে, মানে আমি মানে এটা আমার কাছে মাস্টার ক্লাসের মতোই ছিল।
সবাই সবাই
তারপর সৃজিত দার সাথে আমার প্রথম কাজ, তো
আমি এক্স্যাক্টলি এই পয়েন্টটাতে আসতাম।
একই ডায়লগ কতভাবে আবিষ্কার করা যায় সেটা ঋত্বিক চক্রবর্তীকে দেখলে, অভিনয় কিরম মখমলের মতন মোলায়েম হয় সেটা অনির্বাণ চক্রবর্তীকে দেখলে, মানে ওই যে মাস্টার ক্লাসের কথা বলছে, সত্যি আমিও হতবাক হয়ে দেখে যাচ্ছিলাম।
সেইটা হুম হ্যাঁ হ্যাঁ হুম ইভেন এত বছর পরে কি করে অভিনয় করার সময় এতটা ইনোসেন্টলি অ্যাওয়্যার থাকা যায় কৌশিক গাঙ্গুলিকে দেখে দেখতে হয়।
ওরে বাপরে বাপ, ও তো মানে কি বলবো।
হ্যাঁ মানে এইটা কেন হচ্ছে না, এটা তাহলে এটা ভাবে করবো, এটা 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 তাহলে কি এটা করবো, ঠিক হচ্ছে ঠিক হচ্ছে ভাই, আমাকে জিজ্ঞেস করছে, আমি আমি কৌশিক দা কি বলবো তোমার, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবার কৌশিক গাঙ্গুলি জিজ্ঞাসা করছে,
রাইট
সেটা তো মানে আমার কাছে এটা মানে একটা মাস্টার ক্লাসের মতোই।
রাইট। srijit mukherji র যেহেতু কথা এলো এবং আসতেই হবে, ক্যাপ্টেন অফ the ship, তো প্রথমে একটু রাহুলদার কাছে আসি।
হুম হুম
রাহুলদা, srijit mukherji এবং অ্যাক্টার্স ডিরেক্টর, ডিরেক্টরস অ্যাক্টর, কোনটা?
সৃজিত, আমার অনেকগুলো কাজ হয়ে গেল এখন সৃজিত দার সাথে, এবং সৃজিত দা প্রচণ্ড ভালো অভিনেতার নির্দেশক বলে আমার মনে হয়।
হুম হুম ফার্স্ট।
তার কারণ সৃজিত দার সিনেমা থেকে পারফরমেন্সগুলোর ইতিহাস দেখলেই বোঝা যাবে, একের পর এক নামকরা আইকনিক চরিত্র এবং তাদের পারফরমেন্স, সেটা কি বুম্বাদা করে থাকুক কি অনির্বাণ করে থাকুক, একের পর এক চরিত্র বেরিয়েছে সৃজিতের হাত থেকে। এবং সৃজিত আমার ব্যক্তিগত স্তরে বন্ধু, এবং কোভিডের সময়টা যখন ঘরে আটকে ছিলাম আমরা সবাই, তখন Srijit the kind of helped us, টাকা পয়সা দিয়ে নয়, মজা এবং ঘরের মধ্যে থেকে আমরা নিজেরা কীভাবে সেলিব্রেট করতে পারি ওইটুকুনি। তো সৃজিতদার সঙ্গে সম্পর্কটা একটু অন্যরকম হয়ে গেছে এখন আমার।
রাইট, তোমার বলছিলে যে প্রথম কাজ।
হ্যাঁ, আমার প্রথম কাজ এগেইন মানে আমার কাছে আমি ভেবেই নিয়েছিলাম যে আমি পুরো ছবিটার সময় আমি এক্সপিরিয়েন্স করবো ছবিটা, মানে অভিনয় তো করবোই, তার সাথে সাথে ছবিটার যে মেকিং সেটা এক্সপিরিয়েন্স করবো। এবং সেই জায়গা থেকে আমার শুধু কাজ ছিল আমি চুপচাপ অবজার্ভ করবো বাকি সবাই কী করছে, সৃজিতদা কী করছে। কারণ আমি আগে সৃজিতদার সাথে কাজ করিনি, শুনেছি বহু কথা কয়েকটাদের থেকে, এবার প্রথমবার কাজ করতে গিয়ে এবং তাও আবার এরকম একটা গল্প, মানে এটার এক্সপিরিয়েন্সটাই এত অন্যরকম ছিল যে আমি এত বছর যা কাজ করেছি তার সাথে কোনোভাবেই খাপ খায় না।
হুম হুম
তো মানে সেই জায়গা থেকে একটা ওয়ান্ডারফুল এক্সপিরিয়েন্স। এবং সৃজিতদা যেটা বললো, মানে রাহুল দাও, যে পালস বোঝে অভিনেতার, যে কোন অভিনেতা কোন জায়গা থেকে ভাবছে এবং তার চরিত্রায়নটাকে সে কীভাবে দেখছে এবং সে কতটা ডেলিভার করতে পারবে এবং তাকে কতটা টানা যেতে পারে। মানে একটা অভিনেতা তো গার্ডারের মতো, যতটা আমি যদি এতটা টানতে পারি সেই সেটাকে আরও টেনে দেখাতে পারো তুমি এটাও পারো। তো সেইটাও মানে শেখার মতো একটা জিনিস। তো মানে আমার কাছে এটা একটা মাস্টার ক্লাস।
ও সবেতেই সে হয় না বিন্দুটায় ফিরে আসে, সেরকম সার্কেলে চলে এসেছে, রাইট।
হুম, হ্যাঁ, it's master class. হ্যাঁ
আচ্ছা, কৌশিকদার তো কথা শুনলাম যে কয়েলের বাগানে একদম ভর গরম যখন ছিল সেই সময়টায় থ্রি পিস পরে থাকা, তোমাদের জন্য সবথেকে বেশি চ্যালেঞ্জিং কোন পার্টটা ছিল?
পুরোটাই পুরোটাই চ্যালেঞ্জ। মানে যখন আমরা এসি হলেও পার্ট করছি তখন ওইটুকুনি জায়গার মধ্যে কম্পোজিশন করা, ট্রলি বাঁচিয়ে হাঁটা, এবং সেটার নিজস্ব চ্যালেঞ্জ। যখন সারা রাত ধরে আমরা ফ্লাইওভারের শ্যুট করছি তখন মনে হচ্ছে এই সকাল হয়ে যাবে, এতদিন ভয় করতো সূর্য বুঝি ডুবে যাবে, এইবার দেখছি সূর্য উঠে যাবে, তার সঙ্গে চ্যালেঞ্জ। সমুদ্রের চ্যালেঞ্জটা তো অন্যরকম। আর আমরা যে যারা যারা মানে যারা যারা মানে বারো জনই যারা ওই গলফ গলফের কোর্সে ছিলাম, তারা প্রত্যেকে দুপোচ করে কালো হয়ে গেছিলাম শুধু দুদিনের শুটিংয়ে। সো চ্যালেঞ্জ ছাড়া ছবির শুটিং হয় বলে আমার মনে হয় না। সৃজিতের ছবি আরও বেশি চ্যালেঞ্জিং হয়।
বাহ, তোমার ক্ষেত্রে?
হ্যাঁ, সেম সেম একদম। মানে মশা, পোকা, অনেক কিছুই।
কয়েলের বাগানে মশা, পোকা,
এবং
প্রত্যেকটা প্রত্যেকটা লোকেশন চ্যালেঞ্জিং ছিল।
প্রত্যেকটা লোকেশন চ্যালেঞ্জিং ছিল।
মানে সেটাই তোমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ হয়ে এসেছে সামনে, বাকিটা ওদের সাথে তোমরা কম্পিট করে অভিনয়টা সামনে নিয়ে আসো।
হুম,
এবং আমার মনে হয় যে আরেকটা মানে লোকেশন এগুলো তো মানে বাইরের যে যা
হুম হুম হুম
চাপ,
চাপ সেটা তো রয়েছেই, তার বাইরে যেটা আরেকটা জিনিস যে চাপের ছিল, কারণ এটা সবসময় অন্তত বাংলা বাজারে যা শুটিং হয় বা যেই পরিসরে শুটিং হয় সেটা পাওয়া যায় না, যে প্রত্যেকটা সময় যখনই সিন চলছে প্রত্যেকটা অভিনয় অভিনেতাকে ইন the moment present থাকা, এটা একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার। যে আমার শট নেই, ওইখানে শটটা হচ্ছে, কিন্তু আমাকে সিনটা প্রেজেন্ট থাকতে হবে, কারণ আমি যদি কিউ না দিই, আমি যদি সমান এফর্ট দিয়ে কিউটা না দিই, ওই সিনটার ওই মজাটা বেরোবে না, কারণ সবাই এক জায়গায় রয়েছে।
হুম
তো সেইটাও একটা বড় চ্যালেঞ্জ ছিল,
এবং প্রত্যেকটা সিন প্রত্যেকবার পুরোটা হবে,
পুরোটা হচ্ছে। এবং মানে একটা সিন আমরা প্রায় এক সপ্তাহ কাছাকাছি রিহার্সাল করেছিলাম, তারপরেও তো অনেক সময় গিয়ে ওই জায়গায় লোকেশানে পৌঁছলে বা ড্রেসটা পরলে ওই এনভায়রনমেন্টে থাকলে আরও অনেক কিছু চেঞ্জ হওয়া বের হওয়া থাকে, তো সেই জায়গাগুলোও ছিল।
বেরোয়,
এবং সেটা হয়তো দুবার করার পরে তিন নম্বর বারটা কিছু কারো মাথায় এলো, সেটাতে আরেকজনের মানে তার মাথায় যেটা এলো সেটা হওয়ার জন্য এর পারফরমেন্সটা অন্যরকম হয়ে গেল।
ডমিনো এফেক্টে চেঞ্জ হতে থাকে।
চেঞ্জ হতে থাকে।
হ্যাঁ, তো it's like a domino effect. তো সেইটা একটা বড় চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জিং বলবো না, মানে একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স।
মজার।
হ্যাঁ,
বাহ! আচ্ছা, আমাকে একটু বলো যে যেহেতু আমরা টিজারটা থেকেই জানতে পেরেছি আর কি, গিলটি এটা একটা মেইন ক্যারেক্টার প্লে করছে, নিজেদের পার্সোনাল লাইফে তোমরা কতটা জানো যে একটা মানুষ গিলটি, সেটার সাপোর্টে বা এগেনস্টে দাঁড়িয়েছো?
হুম হুম
আমি রাজনৈতিকভাবে যেটা আমার ঠিক মনে হয় সেটা করি।
মানে
এবার ব্যক্তি জীবনে কে গিলটি কে গিলটি নয় সেগুলো কখনো বড় করে আমরা দেখি বলে মনেও হয় না।
হুম
সেটা ক্ষেত্রে বোধহয় সম্পর্ক বা ভালোবাসাটা বড় হয়ে দাঁড়ায়।
সম্পর্ক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেটা আমি শুধু আমার রাজনীতিটা যেটা পাবলিকলি দেখা যায় সেটার সম্বন্ধে দায়িত্ব নিতে পারি, সেটা আমি চেষ্টা করি।
হুম
সুহোত্র ক্ষেত্রে
সেম, মানে সোশিও পলিটিক্যালি যেটা একজন মানুষ হিসেবে, নাগরিক হিসেবে এক সমাজে রয়েছি, সেই জায়গা থেকে যা যেগুলো স্ট্যান্ড নেওয়া উচিত সেই জায়গায় নেওয়ার চেষ্টা করি। বাকি ব্যক্তি জীবনে তার কি স্ট্যান্ড, হ্যাঁ
আর কতজনকে বলুন তো গিলটি বলবো, দামি দামি গাড়িতে ঘুরছে, পটেটো চিপসটা রাস্তার মধ্যে ফেলে দিল, জলের বোতলটা ফেলে দিল, এবার কি আমি গাড়ি নিয়ে তার পিছন পিছন গিয়ে তাকে ঠিক করতে যাব?
হুম
সম্ভব আমার কাজ ফেলে? এটা তো আপনাকে শিখতে হবে, আপনার ভবিষ্যতের জন্য আপনি কীরকম কলকাতা, কীরকম পৃথিবী রাখতে চান।
সোশ্যালি অ্যাওয়ারও হতে হবে সব ব্যাপারটা।
হুম সোশ্যালি আবার নিজে আবার হলেই হবে, মানে এটা যদি বোঝা যায় যে আমার বাড়িতে নোংরা ফেললে আমার বাড়িটা নোংরা হয়, এইটুকুনি বুঝলেই হবে,
নিজে
স্বাভাবিক।
বাকি সোশ্যালি বোঝার দরকার নেই, ওইটুকুনি বুঝলেই সে আর করবে না।
অত হ্যাঁ
আমার মনে হয় ইন্টারভিউটা দেখার পর যে মানুষগুলো অ্যাকচুয়ালি এটা করে এবং তোমাদের অভিনয়ের ভক্ত, তারা একটু ফেলার আগে বলবে না না, বা নিজেদের ছেলে মেয়েকেও বোধহয় বলবে ওইটা করিস না বাবু, আর পরে
বুঝতে পারছি না, যদি এটা হয় হতে পারে, অথবা আমাদের ভক্ত থেকে বেরিয়ে যেতে পারে, এটাও হতে পারে।
খুব ভালো হয়, খুব ভালো হয়। হুম, না হয়তো বেরিয়ে যেত।
যারা এটা করতে পারে
তার মানে বল
হ্যাঁ, বেশি বেশি।
বেশি বেশি পাকা কোথাকার,
তার মানে বলছো সত্যি কথা বলারও একটা সাইড এফেক্ট থাকে, সত্যি বলে তো সত্যি।
হুম হুম, অবশ্য সত্যি কথা সবসময় সাইড এফেক্ট থাকে, সত্যি কথা তো আনপপুলার ওপিনিয়ন।
সত্যি সবসময় সাইড এফেক্ট থাকে। নর্মদা বাঁচাও আন্দোলনে নেমেছিলেন আমির খান, গুজরাটে ফানা রিলিজ হয়নি, আর থাকে তো সাইড এফেক্ট।
রাইট, বুঝতে পারলাম, মানে বিষয়টা একটু অন্যদিকে যাচ্ছে, কিন্তু তুমি তাও বলেছিলে যে মজাই করেছো অ্যাকচুয়ালি শুটিংয়ে।
হুম,
বাট আমি একটা জিনিস করবো, একটু আগে suhotro বলছিল অবজার্ভ করেছো ভীষণভাবে, আর রাহুল দা খুব সুন্দরভাবে অ্যাকচুয়ালি অবজার্ভ করে, সেটা আবার মুখে বলে না। তো এখানে যেটা তোমাদের করতে হবে, যেহেতু বারো জন ক্যারেক্টার, তার মধ্যে থেকে দুজন ক্যারেক্টার তোমরা নিজেরা, তাই দশ জনের মধ্যে পাঁচজন পাঁচজন তোমরা মিমিক্রি করে দেখাও
এ কি রে,
মেমে বাবা কি বলছে, হ্যাঁ কি করে আমি কি করবো?
কোন সব অভিনেতা,
ছোট্ট করে। কারণ একটু আগে একটা পার্ট দেখছিলাম, কৌশিক গাঙ্গুলিরটা দেখেছি, হ্যাঁ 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 ও বেঁচে গেছে, চারজন আছে।
রজনীকান্ত তো করে দিয়েছি, একটা করে দিয়েছি আমি অলরেডি,
এবার তাহলে রাহুলদার পার্ট।
চারজন করে দিয়েছি।
কি করবো বলতো? অনির্বাণ চক্রবর্তীকে নকল করা সম্ভব?
হ্যাঁ, ঋত্বিক চক্রবর্তীকে, ঋত্বিক চক্রবর্তী আমি
ঋত্বিক চক্রবর্তী কি বলছিস, নকল করবো?
করে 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 পালাও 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 পালাও, কর না কর না।
করে দেবো, করে দেবো।
আচ্ছা, তাহলে কি আমরা দুটো কাউন্ট করে নেবো সুহোত্রের ক্ষেত্রে?
হ্যাঁ দুটো, দুজনেই কাউন্ট করে, দুটো এক, দুটো এক,
হ্যাঁ ওকে ওকে দাও, হ্যাঁ
আচ্ছা, টিম তো,
দুই এক,
হ্যাঁ
পরিবার তো, right right রাইট,
টিম টিম, আমরা তো সবাই বারো জন একসাথে তো।
হুম,
হ্যাঁ আচ্ছা,
ওকে
ফাল্গুনিতে একটা কর তুই,
ফাল্গুনিদারটা আমার পক্ষে সম্ভবই না, অতটা অনেক, হ্যাঁ অতটা মানে আমাকে আর কি আছে
ইনভিটেবল। কৌশিক সেন।
বাবান্দা।
আসলে যে ব্যাপারটা নিয়ে আমরা কথা বলতে চাইছি, দেখ পুরো পুরো বিষয়টা যদি এটা কৌশিক সেন হয়ে গেল,
ট্রু।
আর ছেড়ে দে এবার, এবার ছেড়ে দে,
হ্যাঁ হ্যাঁ, প্রচুর সময় লেগে যাবে।
ছেড়ে দে।
হ্যাঁ, মানে সৌরসেনী ওই দিকটাও তো যেতে বা অনন্যাদি,
হ্যাঁ, সৌরসেনী, অনন্যাদি,
সৌরসেন কিরে বল তুই পারবি? বাবা আমি আর পারছি না, উফ। এটা কিছুটা কিছুটা সৌরসেনী।
এই তো, এই
এই এই ব্যাস হয়ে গেল, অনেকগুলি করে ফেলেছি আমি।
রাইট, অনেকগুলি হয়ে গেছে।
হ্যাঁ
thank you so much তোমাদেরকে।
thank you.
এবং সত্যি তো পরিবারের মতো একটা ছবি আসছে এবং সেটা পরিবারের মানুষদের নিয়ে গিয়ে দেখতে পাওয়া যাবে ছবিটিকে। তো কি বলবে তোমাদের এই জার্নিটার সাথে তারাও যাতে একাত্ম হন?
Srijit মুখার্জির ছবি আসছে, সত্যি বলে সত্যি কিছু নেই। srijit mukherji নিজেই একটা নাম, আর তার সঙ্গে যে বারো জন আছে তারা বেশ ভালো অভিনেতা।
It's our labour of love, আমরা অনেক পরিশ্রম করে বানিয়েছি, দেখুন ভালো লাগবে বলে আমাদের বিশ্বাস। তুই বল।
হ্যাঁ, মানে আমরা অনেক খাটাখাটনি তো সব ছবিতেই হয়, এই ছবিতেও হয়েছে, কিন্তু সবচেয়ে যেটা আমার মজা লেগেছে যেটা আমি বলতে পারি সেটা হচ্ছে যে এই যতজন অভিনেতা আছে তাদেরকে সবাই আপনারা দেখেছেন আলাদা আলাদা করে, কিন্তু তারা সবাই একসাথে রয়েছে এবং একসাথে অভিনয় করছে, সেটা আমার কাছে খুবই একটা মানে একটা মেমোরেবল একটা জিনিস, সেটা থেকে যাবে আমার সাথে এবং আমি খুব মজাও করেছি সেটা করতে গিয়ে। তো এবং আমার মনে হয় যেই কাজ করতে গিয়ে খুব মজা হয়, মানে সিন করার সময় যেটা ভেতর থেকে মজা হয়, সেই কাজ খুব ভালো আলটিমেটলি পর্দায় বা যেখানেই সেটা রিলিজ করুক দেখতে ভালো লাগে, ট্রান্সলেট করে।
ট্রান্সলেট করে,
তো আমার মনে হয় যে এই কাজটা আমরা করে ফেলেছি, এবার বাকিটা আপনাদের উপর, আপনারা দেখবেন এবং দেখলে আশা করি ভালোই লাগবে।
একেবারেই তাই। শেষ করবো, শেষের আগে একটাই প্রশ্ন, যেহেতু এটি এক রুকা হুয়া ফয়সলার থেকে অবলম্বনে তৈরি হয়েছে, তো
অ্যাডাপ্টেশন।
অ্যাডাপ্টেশন।
সেইখান থেকে আমরা তাহলে জানতে চাইবো যে তোমাদের কোন সিদ্ধান্তটা মনে হচ্ছে যে থেমে রয়েছে
আমার ছবি বানানোর সিদ্ধান্তটা সেটা আমার হাতে নেই যদিও, সেটা টাকা পাওয়ার হাতে রয়েছে, কিন্তু আমার ছবি বানানোর ইচ্ছেটা আটকে রয়েছে।
সুহোত্র ক্ষেত্রে?
আমার কোনো সিদ্ধান্ত সেরকম থেমে নেই, আমি করছি, অভিনয় করছি, এটাই আমার চলছে, মানে আর সেরকম সিদ্ধান্ত নেই, মানে কিছু সিদ্ধান্ত আছে যেগুলো জানি এখন হবেও না, তার সময় অনেক পরে, তো ঠিকই আছে, মানে ঠিকই চলছে সব মোটামুটি।
আচ্ছা, একদমই। আর এরম ভাবেই চলতে থাকুক। Thank you so much
Thank you,
Thank you, thank you.
তোমাদের দুজনকে।
thank you.
এবং আপনারা ঠিক যতটা ভালোবাসা দিয়েছেন টিজারকে, তার থেকেও বেশি ভালোবাসা দেবেন, কারণ অনেকগুলো প্রশ্ন তো মনে রয়েছে, আর সেই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আপনাদের গিয়ে দেখতে হবে সত্যি বলে সত্যি কিছু নেই।